এখন থেকে আর লম্বা লাইনে দাঁড়িয়ে নয়, বাড়িতে বসেই অনলাইনে মিলবে domicile certificate. পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য নতুন পোর্টাল শুরু করলো রাজ্য সরকার। SIR বা ভোটার নিবিড় সমীক্ষার একাধিক গুরুত্বপূর্ণ নথির মধ্যে অন্যতম বাসস্থানের প্রমাণপত্র। আর এবার রাজ্য সরকারের উদ্যোগে অনলাইনেই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন জানাতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকারের ই-ডিস্ট্রিক্ট 2.0 পোর্টালের মাধ্যমে প্রক্রিয়াটি এখন অনেক সহজ হয়ে গিয়েছে। কারা কিভাবে অনলাইনে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, এই বিষয়ে A to Z বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এই ভিডিও থেকে SIR বা ভোটার সমীক্ষার আগে গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন আপনি। যারা SIR এর জন্য নথি নিয়ে সমস্যায় ছিলেন তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এমনই নিত্য নতুন আপডেট, বিশেষত SIR সম্পর্কিত আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে দিন। এর ফলে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনেই পৌঁছবে। অনলাইনে domicile certificate পাওয়ার সম্পূর্ণ গাইড জানতে পারবেন আজকের ভিডিওটি থেকে। এখন আর লম্বা লাইনে দাঁড়ানো নয়, বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনার ডোমিসাইল সার্টিফিকেটের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের ই-ডিস্ট্রিক্ট 2.0 পোর্টালের মাধ্যমে এই প্রক্রিয়াটি এখন অনেক সহজ হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে আপনি অনলাইনে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন সেই বিষয়ে। ই-ডিস্ট্রিক্ট 2.0 পোর্টালের রেজিস্ট্রেশন। প্রথমেই আপনাকে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য ই-ডিস্ট্রিক্ট 2.0 পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। প্রথমেই আপনাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইটের এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকুন। এখান থেকে আপনি গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানতে পারবেন। এরপর এই ওয়েবসাইটে সাইন আপ বা হোম পেজে থাকা সাইন আপ অপশনে ক্লিক করে দিন। এরপরে আপনার কাছে আপনার নাম, ইমেল আইডি, মোবাইল নম্বর এবং জন্ম তারিখ দিয়ে একটি ইউজার নেম তৈরি করতে হবে। OTP verification করতে হবে। আপনার দেওয়া মোবাইল নম্বরে একটি OTP আসবে, সেটি দিয়ে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আবেদন প্রক্রিয়া। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর সার্ভিসেস সেকশন থেকে সার্টিফিকেট, সার্ভিসেস বলে একটা সেকশন পাবেন, সেখান থেকে সার্টিফিকেট এবং তারপর লোকাল রেসিডেন্ট domicile certificate এই অপশনটিতে ক্লিক করতে হবে।
এবং আবেদন পদ্ধতিটি চারটি ধাপের মাধ্যমে সারতে হবে। প্রথম ধাপ হচ্ছে আপনার প্রাথমিক তথ্য পূরণ। আপনার ব্যক্তিগত বিবরণ যেমন নাম, জন্ম তারিখ, লিঙ্গ, মোবাইল নম্বর, ইমেল আইডি এবং আধার নম্বর থাকলে সেটি পূরণ করতে হবে। এরপর আবেদনকারীর স্থায়ী ঠিকানা বসাতে হবে। আপনার যেটি স্থায়ী বা পার্মানেন্ট ঠিকানা রয়েছে, যেমন গ্রাম বা শহর, কোন থানা, জেলা, পিনকোড ইত্যাদি সঠিকভাবে লিখতে হবে এবং প্রয়োজনে বারবার মিলিয়ে নেবেন। না মিলিয়ে জমা করলে কিন্তু আপনার ক্ষেত্রেই সমস্যা হবে, তাই অবশ্যই মিলিয়ে নিয়ে তবেই জমা করতে হবে। এরপরে বর্তমান ঠিকানা, মানে আপনি এখন কোথায় রয়েছেন, অভিভাবকের বিবরণ এগুলি বসাতে হবে। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক হলে পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট অপশনটি সিলেক্ট করে নিন। একটি চেকবক্স পাবেন, সেটিকে ক্লিক করে দেবেন। আপনার বাবা, মা অথবা স্বামীর নাম এবং পেশার বিবরণ দিন। এক্ষেত্রে বলে রাখি, আপনার বর্তমান ঠিকানা মানে এখন যেখানে রয়েছেন আপনি, সেই ঠিকানা যদি আপনার স্থায়ী ঠিকানা অর্থাৎ আপনার বিভিন্ন ডকুমেন্টে যে ঠিকানা রয়েছে তার থেকে আলাদা হয়, তাহলে বর্তমান ঠিকানাটি অবশ্যই মেনশন করবেন। অর্থাৎ আপনি যদি ভাড়া থাকেন সেই ভাড়া বাড়ির ঠিকানা অবশ্যই মেনশন করে দেবেন। তার সাথে অবশ্যই স্থায়ী ঠিকানাটি আগে মেনশন করবেন, এই বিষয়ে যেন ভুল না হয়। স্থায়ী ঠিকানা মানে আপনার ডকুমেন্টে যে ঠিকানা রয়েছে, আর বর্তমান ঠিকানা মানে আপনি এখন যেখানে রয়েছেন। এটি যদি স্থায়ী ঠিকানার থেকে আলাদা হয় তবেই আলাদাভাবে পূরণ করতে হবে, না হলে কিন্তু বর্তমান ঠিকানা মানে স্থায়ী যে ঠিকানাটি রয়েছে সেটিতে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমরা তার উত্তর দিয়ে দেব। জন্মস্থান, শিক্ষা এবং বসবাসের সময়কাল। আপনার জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা এবং গত 15 বছর ধরে আপনি ঠিক কোথায় বসবাস করছেন তার একটি বিবরণ দিতে হবে। অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গ রাজ্যে রয়েছেন নাকি রাজ্যের বাইরে রয়েছেন সেই বিষয়টি আপনাকে অবশ্যই মেনশন করতে হবে। এটা গত 15 বছরের একটি ডেটা আপনাকে দিতে হবে। আপনি যদি কোনো ব্যবসা বা চাকরির সঙ্গে যুক্ত থাকেন তারও উল্লেখ করতে হবে। পশ্চিমবঙ্গে আপনার বা আপনার বাবা মায়ের কোনো স্থাবর সম্পত্তি থাকলে তার বিবরণ, যেমন প্লট নম্বর, মৌজা, দাগ নম্বর ইত্যাদি আপডেট করতে হবে। ডোমিসাইল সার্টিফিকেটের আবেদনের কারণ উল্লেখ করতে হবে, যেমন স্কলারশিপ, ওবিসি সার্টিফিকেট বা কলেজে ভর্তি। আপনি ঠিক কোন কারণে ডোমিসাইল সার্টিফিকেটটি চাইছেন সেটি মেনশন করতে হবে। এরপরের ধাপ হবে ডকুমেন্ট আপলোড। আবেদনপত্র পূরণ করার সময় প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। বাসস্থানের প্রমাণ, গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা থেকে প্রাপ্ত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতকে গেলেই করে দেওয়া হয়, এই বিষয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। পরিচয়পত্র হিসাবে আধার কার্ড, ছবি, আপনার সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, এটি অবশ্যই রঙিন হতে হবে।
জমির দলিল, আপনার পশ্চিমবঙ্গ রাজ্যে যদি কোনো স্থাবর জমি থাকে তাহলে খতিয়ান, ডিড, পর্চা এগুলির নথি জমা করতে হবে। জন্মের প্রমাণ, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনি এক্ষেত্রে জমা করতে পারেন। এগুলি সবই আপনাকে যে ডকুমেন্ট থাকবে তার তলায় স্বাক্ষর করে জমা দিতে হবে, অথবা আপনি চাইলে অরিজিনাল যে ডকুমেন্ট রয়েছে সেটি স্বাক্ষর না করে ছবি তুলে ক্লিক করে আপলোড করতে পারেন। তবে ছবি যেন একদম স্পষ্ট হয়, কোনো রকম সমস্যা না হয়। আপনারা যদি বলেন তাহলে এই আবেদনটি আমরা আমাদের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ করে আপনাদের দেখাতে পারি, তবে তার জন্য অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় সেক্ষেত্রেও কমেন্ট করে জানান। আপনাদের ফর্ম ফিল আপে সমস্যা হলে অবশ্যই আমরা একটি ভিডিওর মাধ্যমে ফর্ম ফিল আপটি দেখিয়ে দেব। আবেদন জমা এবং সার্টিফিকেট ডাউনলোড, সমস্ত ডকুমেন্ট আপলোড করে সেভ অপশনটি ক্লিক করুন এবং তারপর সাবমিট বাটনটি ক্লিক করুন। অবশ্যই সাবমিট করার আগে সমস্ত কিছু ভালোভাবে পড়ে মিলিয়ে নেবেন, কোথাও যেন কোনো রকম ভুল না থাকে। এবার আপনি একটি অ্যাপ্লিকেশন নম্বর পেয়ে যাবেন, যা দিয়ে আপনি আপনার আবেদনের স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। আবেদন যদি অনুমোদিত হয় তাহলে আপনি পোর্টাল থেকেই আপনার domicile certificate download করতে পারবেন। অর্থাৎ এর জন্য আলাদা করে কোথাও যাওয়ার দরকার নেই। পোর্টাল থেকে সার্টিফিকেট ডাউনলোড করে নিয়ে আপনি প্রয়োজনে এটি পিডিএফ আকারে কিন্তু সার্টিফিকেটটি ডাউনলোড হবে, এরপরে আপনি এটির প্রিন্ট করিয়ে নিতে পারবেন। এই বিষয়ে প্রশ্ন থাকলে তো অবশ্যই জানাবেন। এর পাশাপাশি এই গুরুত্বপূর্ণ যে ভিডিওটি দেখলেন, যেখান থেকে domicile certificate অনলাইনে ডাউনলোড করার সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি ভালোভাবে বুঝিয়ে দিলাম, এই ভিডিওটি আপনার আশেপাশের সমস্ত মানুষের সাথে শেয়ার করুন, যাতে তারাও নিজেদের প্রয়োজনে অনলাইনেই সরকারি অফিসের ঝুটঝামেলা এড়িয়ে এই সার্টিফিকেট বানিয়ে নিতে পারেন।